সোমবার একটি মর্মান্তিক দুর্ঘটনায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ হারালেন এক 50 ঊর্ধ্ব জুম চাষি। ঘটনাটি ঘটেছে তেলিয়ামুড়া থানাধীন বড়মুড়া পাহাড়ের অন্তর্গত চিন্দ্রাইপাড়া এলাকায়। মৃত ব্যক্তির নাম অবিরত রূপিণী। এই ঘটনায় গোটা এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ হারালেন এক 50 ঊর্ধ্ব জুম চাষি। জানা যায়, রবিবার গভীর রাতে কাল বৈশাখী ঝড়ে ওই অঞ্চলে প্রচণ্ড দমকা হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়। ঝড়ের কারণে একাধিক স্থানে গাছপালা উপড়ে পড়ে ও ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়। পাশাপাশি বিদ্যুৎ সংযোগও বিচ্ছিন্ন হয়ে যায়। সোমবার সকালবেলা বাড়িতে বিদ্যুৎ না থাকায় অবিরত রূপিণী নিজ উদ্যোগে বিদ্যুৎ সংযোগ ঠিক করার জন্য বাড়ির সামনে থাকা ট্রান্সফরমারের কাছে যায়। স্থানীয়দের মতে, সেই সময়ে বিদ্যুৎ সংযোগ পুনঃস্থাপন করা হচ্ছিল এবং অসাবধানতা বশত তিনি বিদ্যুৎস্পৃষ্ট হন। ঘটনার পর স্থানীয়রা চিৎকার চেঁচামেচি করলে পরিবারের সদস্য ও প্রতিবেশীরা ছুটে আসেন। খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। তড়িঘড়ি করে তাকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। পরবর্তীতে মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হয়। গ্রামের মানুষের মধ্যে শোকের ছায়া ছড়িয়ে পড়ে। একজন পরিশ্রমী ও শান্ত স্বভাবের মানুষ হিসেবে অবিরত রূপিণী ছিলেন সকলের প্রিয়। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে শোক প্রকাশের পাশাপাশি এ ধরনের দুর্ঘটনা এড়াতে বিদ্যুৎ বিভাগের প্রতি আরও সতর্কতা অবলম্বনের আহ্বান জানানো হয়েছে।
কি হয়েছে ঘটনা?
কারেন্ট শর্টে, কারেন্ট শর্ট খায়।
কেমনে হয়েছে এবং কোন জায়গায় হয়েছে এটা?
এটা তো আমরা দেখছি না, হেরা দোকান পাতে কাছাকাছি দোকান লগে কারেন্ট আসলো, ওইখানে তারা কারেন্ট ঠিক করতেছে, আমরা দেখছি না। হঠাৎ করে মানুষ চিল্লি দিছে, তারপরে আমরা গিয়া সেটা পাইলাম মাটির মধ্যে পয়রা রয়েছে। তারপরে এই পরে গাড়ি দিয়া লয়ে আছি হসপিটালে, ওখানে আয়া শুনলাম দেখ মারা গেছে।
বড়মুড়া কোন জায়গা এটা?
বড়মুড়া চিন্দ্রাইপাড়া।
এই আপনার কি কিসের ঘরের মধ্যে লাগছে নাকি বাইরের কারেন্টে?
এটা রাত্রে তুফান যে আইছে, এটা কারেন্ট টারেন্ট মারে ওই গাছ টাছ ভাঙছে পড়ছে, আর কারেন্ট নাই বাড়িতে। এরা মনে গরমে কারেন্ট মনে ঠিক করতেছে, কোন জায়গা ঠিক করে জানে সব পড়ছে। আমরা পাইলাম দোকানে ট্রান্সফরমার লগে পাইলাম।
কি মনে ট্রান্সফরমার মধ্যে লাগিয়া হয়েছে নাকি এমনি অন্য কোনো কারেন্টের মধ্যে?
এমনি তো তারা এখানে তো ট্রান্সফরমার কাছে তো তারা আছে, ট্রান্সফরমার নিচে পড়তেছে, মানে তারপরে বোঝা গেলাম ট্রান্সফরমার মধ্যেই মনে হয় তারা টাচিং টাচিং করছে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।